আলাইকুম। অনেকদিন পরে আবার ভিডিও নিয়ে আসলাম। আমাদের বাড়িতে পানি উঠে উঠছে। আজকে সকালবেলা উঠে দেখি খালি চারোদিকে পানি পানি। কালকে কিন্তু এত পানি ছিল না, আজকে উঠে দেখি এত পানি। তো ঝড় তুফান আসছিল, ঝড় তুফানের মধ্যে আঙ্গ এই যে কলের পাড় দিয়ে যে বস্তা টস্তা সবই করছিলাম, এই না সব একদম উড়িয়ে নিছে। আর এই যে দেখেন এত পানি হয়েছে, এই যে দেখতে পারছেন। তা আমাদের ধানগুলো যে কি অবস্থা আল্লাহ জানে, আমাদের ধানগুলো খুব খারাপ অবস্থা। আর একদিকে হাঁসগুলা পানিতে, এতদিন তো পানিতে দেই না একদিনও, আজকে পানি পাইয়া হাঁসগুলা খুবই খুশি। আমরা দুঃখে রইছি পানি দেখে, আর হাঁসগুলা খুবই খুশিতে রইছে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের ধানগুলো কাটা আরম্ভ করে দিছে। তো সকালবেলা উঠে দেখে পানি হয়েছে, আমাদের ধান এত কিন্তু পাকে নাই। আর এদিকে দেখতে পাচ্ছেন এত গাছ গাছালি যে বুনছি, শশা গাছ, তারপর হচ্ছে এই যে অনেক গাছ গাছালি বুনছিলাম, ওগুলোর মধ্যে সব পানি উঠা পড়ছে। আর এদিকে ভেড়া ছাগল বাইন্ধা দেয়া জায়গা নাইকা, সব পানি চারদিক দিয়ে পানি। আমার যা আর হচ্ছে আমার শাশুড়ি এদিকে গাই বানাইতেছে। আর এই যে এগুলা কিন্তু আমাদের ধান দেখতে পারছেন, এগুলো ধান কাটা আরম্ভ করছে। ওইটা আমার ভাসুর আর হচ্ছে 5টা কামলা নেওয়া হয়েছে। আজকে সকালবেলা 8টা 7টা বাজায় 5টা কামলা নিছে। তো এগুলা কাটা শেষ পড়ায়, আর অল্প আছে। এখানে 1 বিঘা আছে, আর হচ্ছে অল্প দূরে 1 বিঘা আছে। ওই 1 বিঘার মধ্যে একদম এত পানি জমছে উঠছে। আর এইগুলোর মধ্যে যে ধান পড়াই তলাইছে। আরও সকালবেলা উঠে দেখি অল্প কম, এখন কিন্তু 10টা বাজে, এখন আর বাড়তি আছে, পানি বাড়তি আছে, জানি না কীরকম হবে পানি। তো এই যে গাছ যে বুনছিলাম বিলাইতি নাই গাছ, এগুলা বিলাইতি নাই গাছ, তারপর শশা গাছ, তারপরে হয়েছে পরকল গাছ, এগুলা সব এর মধ্যে পানি উঠা গেছে। এত আশা করে বুনছিলাম খাওয়ার জন্য, তো কপালে কত দুর্গতি আছে জানি না। এদিকে আমার শাশুড়ি মাই যে গরু গাখির পানিয়ে ঘরে নিয়ে থুয়ে আসলো। আর এটা হয়েছে আমার যা।
ইয়াল্লা হাসাড়ি শেষ।
আমি জানি
স্বপনে দেখছি।
চীনা যোগ আছে, ধানের উপর উঠছে
তোমার না কথা খালা ওলা যোগ দেন না। মানে ও মানি মানি মানি।
মশার নাগা ছোট ছোট গুদু গুদু কত ধানের উপর উঠছে, গাছে আসাল গাছ তলে গেছে। এছাড়া বেশি আগে যাচ্ছে, তার তলে বাইল থাকতো না।
রশিদের বেলা ওরা।
আমাদের ধানগুলো কাটা শেষ হয়েছে। এখন ওই যে পানির জন্য নিয়ে হারতাইছে না, তার জন্য পেপার কিনা আইনা 100 টাকা দিয়া পেপার কিনা আইনা পেপার দুই মোড়া বাইন্দা নামের নাগাল বানিয়ে তারপর হয়েছে আডি উড়াইয়া নিতাইছে, নয়তো আর উপায় নাই, কেমনি করে নিব। মাথা নিলে তো মেলা দেরি নাকবো, মাথায় করে নিলে কাদা, তার জন্য এই যে এই সিস্টেম করে নিছে, একদম জেনে রাখবো ওনে নিয়ে রাখতাইছে। এই যে ধান আসাল, এগুলা ধান সব কাটছে। পানি আজকে রাত টুকা গেলে পানি বান বাড়িতে ঢুকবার কি আইয়া। ওই যে অনেক বুড়া বানাইছে, ওই যে। তো এই হচ্ছে আমাদের এখানকার অবস্থা, একদম পানি মানে দিনে দিনে খালি বাড়তি আছে বাড়তি আছে, কমার নাম আর নিতেছে না, কমেই না, খালি বাড়তাইছে। তো দেখি ওইদিকে যে ই করতাইছে যে কামলা নিছি আমরা, ওই কামলা জন্য রান্না বান্না করতেছি। এদিকে ব্রয়লার আনছে, ব্রয়লার কুইটা বসে দিছি, খালি এমনি কষাইয়া খাবার দিয়ে দিব। সকালে একবার খাইছে, তো এটা রাতে কানিকা রান্না করতেছি, দুপুরে রান্না রাইতে খাইয়া বাড়িতে চলে যাবে। লাহে লাহে হইতে থাক। এই হানটা ধান কাটা হয়েছে আমার, ওই যেটা বোঝাই হয়েছে, এখন নিয়ে যাইব। আজ ধান কাটলো, এই যে এনার মধ্যে ধান থিয়া থিয়া ধান কাইটা আডি বানছে। যে বোঝাই দেওয়া হয়েছে, এখন নিয়ে যাব।